আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কামিজ কাটার যে সহজ নিয়ম সেটি আমি দেখাবো। তো বন্ধুরা, যারা একেবারে নতুন আছেন, আশা করছি আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনাদের কিন্তু খুব উপকারে আসবে। আর আমি এখানে যে পদ্ধতিটা দেখাবো এই পদ্ধতিতে আপনারা যে কোনো সাইজের বডির মাপ অনুযায়ী কিন্তু কামিজ কাটতে পারবেন। তো এখানে আমি কামিজ কাটার জন্য একটি থ্রি পিসের কাপড় নিয়েছি এবং এই কাপড়টাকে লম্বা অনুযায়ী প্রথমে দুইটা ভাঁজ করেছি, তার উপর আরও দুইটা ভাঁজ করে নিয়েছি। এ পাশটা হচ্ছে খোলা অংশ আর এ পাশে বন্ধ অংশ। তো এখন এই কামিজ কাটতে হলে প্রথমে আপনাকে লম্বা কতটুকু চান তা ঠিক করে নিতে হবে। আমি এখানে কামিজের লম্বাটা তৈরি করব চল্লিশ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য দুই ইঞ্চি কাপড় বেশি নিব। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা কিন্তু টোটাল বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্তই আছে। তো এখন তো এখান থেকে কাঁধের মাপটা নিতে হবে। কাঁধের মাপ আছে যা তার অর্ধেক নিতে হবে। তো আমি যার জন্য তৈরি করছি কাঁধের মাপ আছে চোদ্দ ইঞ্চি, তার অর্ধেক হবে সাত ইঞ্চি। এই সাত ইঞ্চি বরাবর দাগ দিব আর এই দাগটাকে নিচের সাড়ে ছয় ইঞ্চি বরাবর দাগটা দিব। এটা হচ্ছে আর্ম হোলের মাপ আর এখানে হবে আপনার বডির মাপটা। তো বন্ধুরা, আপনারা যাতে ইজিভাবে বুঝতে পারেন, যখন আপনারা এই আর্ম হোলের মাপটা দিবেন এখান থেকে ইঞ্চি টেপটা আর সরাবেন না, না সরিয়ে টোটাল যে কামিজের মাপগুলো সেই মাপটা দিয়ে তারপরে ইঞ্চি টেপটা সরাবেন। এরপর চোদ্দ ইঞ্চি বরাবর একটা দাগ দিব, এখানে হবে আপনার কোমরের মাপটা। এই চোদ্দ ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিব। এরপর এখানে দিব হিপের মাপটা। হিপের মাপ আসবে আপনার উনিশ ইঞ্চি বরাবর। আমি যার জন্য তৈরি করছি সে একটু শর্ট, তার জন্য এই উনিশ ইঞ্চি বরাবর দাগটা দিলাম। তা আপনারা যদি তৈরি করেন, যদি লম্বা হয়ে থাকে তাহলে বিশ ইঞ্চি বরাবর এই দাগটা দিবেন। দাগ দেওয়া হয়ে গেছে। এবার এখানে যে দাগটা দিয়েছি এখানে হবে বডির মাপটা। তো বডির মাপ আপনার যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। কোমরের মাপ আপনার যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে এবং হিপের মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ এই মাপটা নিতে হবে। তো এখানে আমি যে বডির মাপটা তৈরি করছি এখানে বডির মাপ আছে আপনার চৌত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে সাড়ে আট ইঞ্চি। এই সাড়ে আট ইঞ্চি বরাবর দাগ দিব। তা আপনারা যদি এর চেয়ে আরো মানে বেশি সাইজের বড় সাইজের তৈরি করতে চান তাহলে কিন্তু এই যে এখানে যে দাগটা দিয়েছি এই দাগ বরাবর আপনারা বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। আর মাপটা কিন্তু হবে চার ভাগের এক ভাগ। এখানে কোমরের মাপটা নেওয়া লাগবে, তো চার ভাগের এক ভাগ নিতে হবে। তো কোমরের মাপ আছে তিরিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে সাড়ে সাত ইঞ্চি। আমি এই সাড়ে সাত ইঞ্চি বরাবর দাগ দিব। আপনাদের কোমরের মাপটা যদি বেশি হয় তাহলে কিন্তু এখানেই বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। এখানে আসবে হিপের মাপটা। তো হিপের মাপ অর্থাৎ মাজার মাপটা, মাজার মাপ যা হবে তার চার ভাগের এক ভাগ।
তো মাজার মাপ আছে এখানে ছত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হবে নয় ইঞ্চি। আমি এই নয় ইঞ্চি বরাবর দাগ দিব। আপনাদের যদি আরো বেশি হয় তাহলে কিন্তু আরেকটু বাড়িয়ে নেবেন, মানে যত হোক এই লাইনের মধ্যেই বাড়াতে হবে। এবার এখানে যে বডির মাপটা দিয়েছি এই দাগের সাথে এই দাগটা মিলাতে হবে। এটাকে এভাবে করে মিলাতে হবে এবং এই দাগটা থেকে এই দাগটা। এরপর কামিজের নিচের যে ঘেরের চওড়াটা আপনি কতটুকু চান সেটা ঠিক করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে যে আমি কাপড়টা নিয়েছি, কাপড়টা নিচের যে পার্ট আছে এটা একটু ছোট এবং উপরে পার্টটা বড়। তো এখানে যে ঘেরটা আছে আমি সেই অনুযায়ী নিব। এখানে নিচের পার্টের ঘের আছে আপনার বাইশ ইঞ্চি, তার অর্ধেক হবে এগারো ইঞ্চি। আমি এই এগারো ইঞ্চি বরাবর দাগ দিব এবং সেলাইয়ের জন্য সাইডে কিন্তু এক ইঞ্চি কাপড় বাড়তি যেন থাকে সেদিকে খেয়াল রাখবেন। তা আমি এভাবে করে কাপড়ের মাপটা নিয়েছি, যেহেতু এখানে কাপড় কম আছে। এরপর এখানে যে ঘেরের মাপটা দিয়েছি, হিপের মাপ থেকে নিচের এই ঘেরের মাপ বরাবর এটাকে একটার সাথে আরেকটা এভাবে করে মিলিয়ে দিতে হবে। তো এখানে কাপড় কম আছে, যার কারণে আমি যা আছে সেটুকুই নিয়েছি। তা আপনাদের যদি আরো কামিজের কাপড়ের ঘেরটা আরো বেশি হয়, আপনারা যা চান সেই অনুযায়ী কিন্তু দাগটা দিবেন। এরপর এই যে আমি যে বডির মাপ দাগটা দিয়েছি, এখানে সাইডে কিন্তু আপনার বাড়তি কাপড় নিতে হবে, কারণ এখানে হবে সেলাইটা। তা আমি বাড়তি আরো দুই ইঞ্চি কাপড় বেশি নিব। এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব। যখন হিপ বরাবর আসবে এটাকে আমি একটু চাপিয়ে দিব। এই সাইডের কাপড়টা আমি এক ইঞ্চি বরাবর রাখবো, বেশি কাপড় রাখবো না। তো ইঞ্চি টেপ দিয়ে এভাবে করে ধরে আপনারা দাগটা দিয়ে দিতে পারেন, অথবা স্কেল দিয়েও কিন্তু দাগ দিয়ে দিতে পারেন। এখানে যে কাঁধের মাপটা দিয়েছি, এখান থেকে বডির যে মাপটা আছে এটাকে যে একটু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, এভাবে করে এভাবে করে। আর বডির সামনের পাটে আপনার তালপাট কাটতে হবে, তার জন্য এখান থেকে হাফ ইঞ্চির চাইতে একটু বেশি এভাবে করে নিয়ে বডির যে মাপটা আছে এই বরাবর হবে। দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি গলার চওড়া মাপটা নিব। তো গলার চওড়া মাপটা নিব আমি ছয় ইঞ্চি, তার অর্ধেক হবে তিন ইঞ্চি। আমি এই তিন ইঞ্চি বরাবর দাগ দিব। তো সামনের পার্টের গলার ডিপটা রাখবো আমি সাড়ে ছয় ইঞ্চি। এই সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব এবং এই তিন ইঞ্চি বরাবর এটাকে এভাবে করে দাগটা দিয়ে দিব। তা আমি এই জামার গলাটা হাট গলা তৈরি করব, আপনারা যে গলা চান সেই গলার শেপটা দিবেন। তো এটাকে এভাবে করে এভাবে করে দিয়ে দিব। আমি এই জামাটা কলার দিয়ে তৈরি করব, যার কারণে পিছনের যে গলাটা আছে পিছনের গলাটা কাটবো না, পিছনের গলা সমান রাখবো। এরপর কাঁধের সাইড থেকে হাফ ইঞ্চি এই যে এভাবে করে নিচের দিকে নামিয়ে দিব। তো বন্ধুরা, বডির মাপ অনুযায়ী কিন্তু আমার দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এই কাঁধের থেকে এই যে মাপটা আছে এই মাপ বরাবর নিয়ে কাপড়টা কেটে ফেলবো। তালপাটের যে অংশটা আছে এটা এখন কাটবো না, পিছনের পাটটা সরিয়ে তারপর আমি তালপাটের অংশটা কাটবো। আর সামনের পাটের গলাটাও আমি এখন কাটবো না, কারণ আমি এটার মধ্যে বক্রম ব্যবহার করব। তো প্রথমে আমি বক্রমটা কাটবো, তারপর আমি গলার মধ্যে বসাবো।
এখন আমি কাঁধের থেকেই কাপড়টা কেটে ফেলবো। তো এখন এখানে যে হিপের মাপটা আছে এখানে একটা কোনা কাটবো। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন আপনারা কিন্তু এভাবে করে কোনা কেটে নেবেন, তাহলে কিন্তু যখন আপনারা এই জামাটা সেলাই করবেন দোনোটা পার্টের সেলাই আপনার একই মাপের হবে। এভাবে করে কোনা কাটলে এই সুবিধাটা হয়। এবং সাইডের যে মাপটা মানে বডির যে মাপটা আছে এখানেও একটা কোনা কাটবেন, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এই মাপ অনুযায়ী আপনারা সেলাইটা করতে পারবেন। এখন আমি বডির যে পিছনের পার্ট আছে সেটা সরিয়ে ফেলবো এবং সামনের পার্টের যে তালপাটের অংশটা আছে সেটা কাটবো। তো বডির মাপ অনুযায়ী আমার এই জামাটি কাটা হয়ে গেছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে করে আপনারা যে কোনো সাইজের জামা আপনারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।